তো ভাইয়া বর্তমানে দেখতে পাচ্ছি পুরো ব্ল্যাক কালারের খরগোশ। আমি তো প্রথমে বিড়াল ভেবেছিলাম, অনেক সুন্দর লাগছে যদিও।
হ্যাঁ, এটা মেয়েরা গাবেন, সর্বোচ্চ সাত দিনের মধ্যে বাচ্চা দেবে।
সর্বোচ্চ সাত দিনের মধ্যেই বাচ্চা দিবে এটা বর্তমানে গাভীন।
হ্যাঁ,
আসলে এই কারণে এত গোলুমোলু লাগছে ওকে দেখতে।
খরগোশ পালন করাটা লাভজনক।
আচ্ছা
ধরেন দশ বিশটা খরগোশ পাললে এক মাসে ধরেন বিজি বাচ্চা হয়ে বাচ্চা হয়েছিল মনে করেন দশ বারো হাজার টাকা তার বেতন থাকবে মাসে।
তো ভাইয়া এতক্ষণ তো খরগোশ দেখালেন, তো এগুলো আবার কি প্রজাতির, মানে আমি বুঝতে পারছি না, এই জন্য আমি জানতে চাচ্ছি।
এগুলো হলো গিনিপিগ, বুঝছেন? আর এগুলো পাললে একটা সুবিধা কি, আপনি যে বাড়িতে পালবেন ওই বাড়িতে কোনো ইঁদুর আসবে না।
কোনো ইঁদুর আসবে না।
না, এই দুটো ভাই নিউজিল্যান্ড খরগোশ।
খরগোশ নিউজিল্যান্ডের খরগোশ।
হ্যাঁ, নিউজিল্যান্ড জাতের।
আর এটা কতদিন পর পর বাচ্চা দিবে?
চল্লিশ দিন পর পরই বাচ্চা দেবে,
চল্লিশ দিন পর পর বাচ্চা দিবে। একসাথে কতগুলো বাচ্চা পাওয়া যায় ভাইয়া?
ছটা সাত টাকা বাচ্চা হয়
ছয়টা সাতটা করে বাচ্চা পাওয়া যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে চলে আসলাম আরেকটি ভিন্ন ধর্মী প্রতিবেদন নিয়ে। তো আমরা জানি বর্তমানে গ্রাম অঞ্চলের তরুণরা ঝুঁকছে বিভিন্ন ধরনের ব্যবসা প্রতিষ্ঠানের উপরে, তারা নিজ উদ্যোগে তৈরি করছে নিজেদের প্রতিষ্ঠান। আজকে আমরা চলে এসেছি নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা ইউনিয়নের পশ্চিম নয়াপাড়া গ্রামে, যেখানে কিনা গড়ে উঠেছে সাগর ভাইয়ার খরগোশের এক অনন্য খামার।
খরগোশ।
আর আজকে আমরা এই প্রতিবেদনের মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করব, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম সাগর ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে চলে আসলাম আপনার খামারে। সবসময় শোনা হয় তো কখনো ভিজিট করা হয়নি, তো ভাবলাম যে আজকে একটু ঘুরেই আসি। তো আমার আসলে জানার ইচ্ছা, বা আমার যে ভিউয়ার্স আছে তাদেরও জানার ইচ্ছা যে এই খামার মানে তৈরির মূল প্রেরণা কোথা থেকে পেয়েছিলেন, বা এটাই কেন বেছে নিলেন?
খরগোশ পালন করাটা লাভজনক।
আচ্ছা
ধরেন দশ বিশটা খরগোশ পাললে এক মাসে ধরেন বিজি বাচ্চা হয়ে বাচ্চা হয়েছিল মনে করেন দশ বারো হাজার টাকা তার বেতন থাকবে মাসে।
আচ্ছা আচ্ছা। আর তার মানে আপনি বলতে চাচ্ছেন যে অল্প পুঁজিতে কেউ চাইলে পারে ভালো লাভ করতে পারে এই খরগোশ পালনের মাধ্যমে।
হ্যাঁ,
এটা কিন্তু একটা বড় একটা বিষয়, আমরা জানতে পারলাম যে শুধুমাত্র অল্প পুঁজিতেই কিছু কিছু জায়গা থেকে আমরা ভালো একটা বিজনেস করতে পারি, যেটা আমাদেরকে সাগর ভাইয়া বলেছে। তো সাগর ভাইয়া, বর্তমানে আপনার খামারে কত ধরনের খরগোশ রয়েছে?
বিভিন্ন ধরনের আছে, সাদা কালো আছে, সাদা কালো নকশা আছে, লাল আছে, গোল্ডেন কালো।
মানে এগুলোর কি বিভিন্ন প্রজাতি থাকে না এগুলো সব একই টাইপেরই হয়?
হ্যাঁ, এগুলো বিভিন্ন প্রজাতি থাকে।
আচ্ছা, এগুলো কি দাম কম বেশি কিছু কি, কি কারণে হয়ে থাকে?
এগুলো সব দেশি, দেশিগুলো মনে করেন মারা যায় কম, আর বিদেশিগুলো পারলে এগুলো মারা যায় বেশি।
মানে দেশিগুলোতে লাভ বেশি, আপনি এটা বলতে চাচ্ছেন?
হ্যাঁ, দেশিগুলোতে লাভ বেশি,
আচ্ছা, এই বিদেশিগুলো পালনের সুবিধাও বেশি, লাভও বেশি দেশিগুলোতে।
দেশিগুলোতে।
আর বিদেশিগুলো পালতে গেলে সেক্ষেত্রে তাড়াতাড়ি মারা যেতে পারে, এটা সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেশিগুলো শখ করে বিদেশিগুলো এক পিস পালা।
তাহলে আমরা এটাই জানতে পারলাম, আপনারা যদি শখ করে পালতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনারা বিদেশিগুলো নিতে পারেন। আর যারা বিজনেস পারপাসে নিতে চান তারা কিন্তু অবশ্যই দেশি প্রজাতির যে খরগোশগুলো রয়েছে এগুলো নিয়ে শুরু করতে পারেন। তো ভাইয়া, আমরা জানতে চাচ্ছি আপনার কাছে যে এগুলোর খাওয়া দাওয়া থেকে শুরু করে যত্ন, এগুলোর সারাদিনে কতটা টাইম আপনাকে এদের পিছনে দিতে হয়?
আমার তো সারাদিনই এদের পিছনে দিতে হয়, কারণ আমার দুই তিনশো পিস খরগোশ আছে।
দুই তিনশো পিস খরগোশ, মানে মোটামুটি সারাদিন আপনি এগুলো নিয়েই থাকেন বর্তমানে।
হ্যাঁ,
মানে আমাদের এটাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে পশু পালনে আসলে যত্নটা সবচাইতে বড় একটা বিষয়, সেটা যে কোনো পশুই হোক না কেন। আর খরগোশ আমরা জানি খুব সেন্সিটিভ একটা প্রাণী, তো এটাকে অনেকটা যত্ন সহকারে পালন করতে হবে। তো ভাইয়া, এখান থেকে আপনি যে বিজনেসটা করছেন, তো এখানে আপনার মূল যে বলতে চাচ্ছি আমি যে আপনার যে কাস্টমার, এগুলো কোন বেসিক আসে? মানে আপনি অনলাইনে বেশি সেল করছেন না আপনি অফলাইনে বেশি কাস্টমার পাচ্ছেন?
না, অনলাইনে বেশি সেল হয়।
অনলাইনে বেশি সেল হয়।
হ্যাঁ,
মানে আপনারা আপনাকে অনলাইনে আপনার কাছে অর্ডার করার নিয়মটা যদি একটু বলে দিতেন।
এই আমার নিয়ম হলো, ধরেন যে কিনবে ও ভিডিও কলে দেখবে, দেখে যে কটা ভালো লাগে ওই কটা টাকা এবং ডেলিভারি চার্জ পাঠিয়ে দিলে আমরা তার নিকটস্থ বাস স্ট্যান্ডে পৌঁছায় দেবো।
আচ্ছা, মানে পেমেন্টটা আপনাকে প্রথমে করতে হবে, তারপরে আপনি আমাদের যে খরগোশ আছে এগুলো তাদের কাছে পৌঁছাই দিবেন নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, যে গাড়িতে দেবো গাড়িতে গাড়ির ভিডিও এবং সুপারভাইজার নাম্বার দিয়ে দেবো, ওখান থেকে রিসিভ করে নেবে।
আচ্ছা দর্শক, এটা আপনাদেরকে আমরা জানিয়ে দিলাম। আপনারা যদি কেউ নিতে চান খরগোশ, যদি কেউ কিনতে চান, সেটা যদি দুই এক পিসও নিতে চান বা যদি কেউ বিজনেস পারপাসে যদি মনে করেন যে হচ্ছে পাইকারি হিসেবেও নিতে চান, সেই হিসেবেও কিন্তু আপনারা নিতে পারবেন।
গাড়িতে দুই এক পিস যদি মারা যায় বা কোনো সমস্যা হলে সেগুলো আমি আবার দেবো, সমস্যা নেই।
আচ্ছা, এটা কিন্তু একটা বড় একটা বিষয়, রাস্তার পথে বা যেতে পথে যদি দুই একটা মারা যায় বা কোনো ক্ষতিগ্রস্ত হয়, সেটাও কিন্তু রিপিট কিন্তু ভাইয়া দিয়ে দিবে। তো এটা অনেক বড় একটা বিষয়, আমাদের
হ্যাঁ, গাড়ি থেকে যতক্ষণ না হাতে পাবে ততক্ষণ পর্যন্ত আমার রিস্ক।
ততক্ষণ পর্যন্ত আপনার মানে রিস্কটা থাকছে।
হ্যাঁ,
তো আপনারা যারা নিতে চাচ্ছেন বা যারা হচ্ছে বিজনেস পারপাসে নিতে চান বা যারা শখের বশে নিতে চান, তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়ার কিন্তু হোয়াটসঅ্যাপ, ইমো সব ধরনের কন্ট্যাক্টই রয়েছে আমাদের নম্বরে। আর নম্বরে যোগাযোগ করলে ভাইয়া কিন্তু ভিডিও কলের মাধ্যমেও আপনাদেরকে দেখিয়ে দিবে। তো কিছুটা আমরা জানবো প্রাইস সম্পর্কে। আসলে আমরা কিছু প্রাইস আমাদেরকে জানতে যদি জানাতে চাচ্ছি আমি আমার ভিউয়ার্সদের।
এখানে যেগুলো ধরেন রানিং পেটে বাচ্চা আছে এগুলো এগারোশো টাকা জোড়া বিক্রি হচ্ছে।
জোড়া এগারোশো টাকা। তো দর্শক, আমরা আপনাদের সুবিধার্থে কিছু আইডিয়া আপনাদেরকে আজকে দিব যে প্রাইস গুলো কেমন পড়বে। তো ভাইয়া, বর্তমানে যে দুইটা আপনি রেখেছেন, এই দুইটা কি প্রজাতির খরগোশ?
এই দুটো ভাই নিউজিল্যান্ড খরগোশ।
নিউজিল্যান্ডের খরগোশ।
হ্যাঁ, নিউজিল্যান্ড জাতের।
এটার বয়স কতদিন?
এটা ভাই মেয়েটা গাভিন আছে।
আচ্ছা, মেয়ে গাভীন দুইটাই, একটা ছেলে একটা মেয়ে, মানে এক জোড়া আর কি, ছেলে মেয়ে।
হ্যাঁ, না একটা ছেলে, এটা ছেলে এটা মেয়ে।
তো এই এই প্যাকেজটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে প্রাইস কেমন আসবে?
হ্যাঁ, এটার দাম পনেরোশো টাকা এক জোড়া।
এক জোড়া পনেরোশো টাকা প্রাইস পড়বে। আর এটা কতদিন পর পর বাচ্চা দিবে?
চল্লিশ দিন পর পরই বাচ্চা দিবি।
চল্লিশ দিন পর পর বাচ্চা দিবে। একসাথে কতগুলো বাচ্চা পাওয়া যায় ভাইয়া?
ছয়টা সাত টাকা বাচ্চা হয়।
ছয়টা সাতটা করে বাচ্চা পাওয়া যায়। আমরা চেষ্টা করছি দর্শক আমাদেরকে সব ধরনের ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার জন্য।
আচ্ছা, আমরা নেক্সটে চলে যাব, দেখি আরো কিছু প্রজাতির খরগোশ আমরা দেখাচ্ছি দর্শকদেরকে। তো ভাইয়া এইটা অনেক কিউট লাগছে আমার কাছে মাশাআল্লাহ। এইটা হচ্ছে কোন প্রজাতির খরগোশ আমরা জানতে চাচ্ছি?
এটাও দেশি জাতের গোল্ডেন কালার।
এটা গোল্ডেন কালার।
হ্যাঁ
আচ্ছা, এটা কি একটা ছেলে একটা মেয়ে এরকম?
হ্যাঁ, এখানে একটা ছেলে একটা মেয়ে।
একটা ছেলে একটা মেয়ে। এটা কি বর্তমানে প্রেগনেন্ট রয়েছে?
না, প্রেগনেন্ট হয়নি, হবে।
আচ্ছা, এগুলো কত বয়স চলতেছে, কতদিন?
এ বয়স আপনার নয় মাস চলতেছে।
নয় মাস চলতেছে। আচ্ছা, এই প্যাকেজটা যদি কেউ নিতে চায় তাহলে এটার প্রাইস কেমন আসবে?
এ দুটোর দাম এগারোশো টাকা।
এই দুইটার প্রাইস আসবে এগারোশো টাকা। এটা কি এটা কি দেশি না বিদেশি?
হ্যাঁ, দর দাম করার সুযোগ আছে। দেশি এটা।
এটা দেশি। আচ্ছা, আমি একটু ক্লিয়ার করে বলে দিচ্ছি, এটা কিন্তু দেশি প্রজাতির খরগোশ। প্রাইস কিন্তু ভাইয়া বলেছে এগারোশো টাকা। তারপরও যদি আপনারা কল করবেন অবশ্যই দমদারের কিছুটা সুযোগ রয়েছে, সেটা অবশ্যই ভিডিও দেখার মাধ্যমে যারা আপনারা কল করবেন তা ভাইয়াকে বলবেন যে আমরা ভিডিও থেকে দেখে কল করছি, অবশ্যই কিছু না কিছু ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তীতে চলে যাচ্ছি। তো ভাইয়া বর্তমানে দেখতে পাচ্ছি পুরো ব্ল্যাক কালারের খরগোশ। আমি তো প্রথমে বিড়াল ভেবেছিলাম, অনেক সুন্দর লাগছে যদিও।
হ্যাঁ,
তো এইটা কোন প্রজাতির পড়ছে?
এটাও দেশি জাতের ব্ল্যাক কালার।
এটাও দেশি জাতেরই পড়ছে, ব্ল্যাক কালারের। তো এটার বয়স কেমন আসবে?
এটা মেয়েরা গাবেন, সর্বোচ্চ সাত দিনের মধ্যে বাচ্চা দেবে।
সর্বোচ্চ সাত দিনের মধ্যেই বাচ্চা দিবে এটা বর্তমানে গাভীন।
হ্যাঁ,
আসলে এই কারণে এত গোলুমোলু লাগছে ওকে দেখতে। তো যাই হোক, এটার প্রাইস কেমন কি আসছে?
এটা তেরোশো টাকা এক জোড়া।
এটা এক জোড়া তেরোশো টাকা। আচ্ছা, কারো যদি এই ব্ল্যাক কালার সুন্দর সুন্দর কিউট কিউট খরগোশ যদি পছন্দ হয়, আপনারা যদি নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নম্বরে কিন্তু হোয়াটসঅ্যাপ, ইমো সব ধরনের কন্ট্যাক্টই রয়েছে। আমরা আমাদের সাথে থাকুন, আমরা চেষ্টা করছি আরো কিছু ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার জন্য। তো ভাইয়া বর্তমানে দেখছি আরো দুইটা কিউট কিউট খরগোশের বাচ্চা। এইটা মনে হয় একটু বাদামি কালার লাগছে আমার কাছে, এটা শিয়ালি কালার বলা হয়।
হ্যাঁ, এটা শিয়ালি কালার। হ্যাঁ,
আচ্ছা, এইটার বয়স কেমন?
এটা একবার বাচ্চা করছে, আবার দ্বিতীয়বার গাবেন।
একবার বাচ্চা হয়ে গেছে, আবার দ্বিতীয়বার গাভীন। এটা কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা আপনার পনেরো ষোলো দিন লাগবে।
পনেরো ষোলো দিন লাগবে। তো দর্শক, আমি আপনাদেরকে একটা ইনফরমেশন দিতে চাচ্ছি। দেখা যাচ্ছে আপনারা অনেকেই কিন্তু নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন বা যারা হচ্ছে খামার করার উদ্দেশ্যে খরগোশ কিনতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ধরনের প্যাকেজগুলো একটা বেটার একটা অপশন হবে। কারণ এটা কিন্তু পনেরো থেকে পনেরো দিন পনেরো পনেরো ষোলো দিনের মধ্যেই কিন্তু এই বাচ্চা পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, পনেরো ষোলো দিন।
সো এটা কিন্তু অনেক বড় একটা সুযোগ। তো আপনারা যারা নতুন ভাবে শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু এই প্যাকেজটি কিনতে পারেন। আমি প্রাইস আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো প্রাইসটা কেমন আসবে ভাইয়া?
প্রাইস দুটো এগারোশো টাকা।
আচ্ছা, প্রাইসও কিন্তু সাধ্যের ভিতরে, দুইটা কিন্তু মাত্র এগারোশো টাকা। ইভেন পনেরো থেকে ষোলো দিনের পরেই কিন্তু বাচ্চা দিবে, সেখানে কিন্তু আপনাদের থাকছে লাভ। সো অবশ্যই আপনারা যারা নিতে আগ্রহী তারা কিন্তু আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর আমাদের সাথে থাকুন, আমরা চেষ্টা করছি আরো বিষয় তথ্য আপনাদেরকে দেওয়ার জন্য। তো ভাইয়া এই সাদাটা তো আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আমার তো মনে হচ্ছে আমি এখন এটা দুইটা প্যাকেট করে নিয়ে বাসায় চলে যাই, যদিও খরগোশ আমার অনেক বেশি পছন্দ।
হ্যাঁ,
তো এই দুটো সম্বন্ধে আমাদের ভিউয়ার্সদের কিছু বলুন।
এটা একবার বাচ্চা করছে, দ্বিতীয়বার গাবেন।
এটা একবার বাচ্চা হয়ে গেছে, আবার দ্বিতীয়বারের মতো আবার সে বাচ্চা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে আর কি। তো এটা কতদিনের মধ্যে বাচ্চাটা হয়ে যাবে?
হ্যাঁ, এটা আপনার সতেরো আঠারো দিন লাগবে।
সতেরো আঠারো দিনের মধ্যে বাচ্চা দিবে। তো একসাথে যখন অনেকগুলো বাচ্চা দেয়, আমি একটু জানতে চাচ্ছি, তো দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে অসুস্থ হয় বা হচ্ছে অনেক তো যেহেতু এখানে রয়েছে খরগোশ, অসুস্থ যখন হয় তখন সেক্ষেত্রে আপনি কিভাবে চিকিৎসা প্রদান করেন?
হ্যাঁ, এটা আমাদের এখানে ডাক্তারের থেকে এগুলো প্রশিক্ষণ দেওয়া হয়, তো যে কোনো সমস্যা হলে আমরা সেই চিকিৎসা দিই।
আচ্ছা আচ্ছা, সে চিকিৎসা দিতে পারেন। তো এটা
আমার যে দর্শকেরা খরগোশ নিবি তারা যদি কোনো সমস্যা হয়,
হ্যাঁ, আমি এক্স্যাক্টলি আমি এটাই বলতে চাচ্ছি যে আপনার কাছ থেকে নিল, দেন কিছুদিন পরে অসুস্থ হলো, তখন তারা কি করবে
হ্যাঁ তাদেরকে আমি সেমন সেই পরামর্শ দেবো, যখন যে ওষুধ লাগে জানাই দেবো।
জানাই দিবেন। এটা কিন্তু অনেক বড় একটা সুযোগ বা সুবিধা। শুধু কিন্তু তিনি আপনার কাছে যে খরগোশ সেল করে দিয়েই তার দায়িত্ব শেষ, এটা কিন্তু তিনি করছেন না। এই খরগোশ আপনার কাছে থাকা অবস্থায় যে কোনো ধরনের হেল্প আপনারা কিন্তু ভাইয়াকে ফোন করলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এটার প্রাইস কেমন আসবে ভাইয়া?
এই দুইটা মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, এই দুইটা কিন্তু একদমই বাজেট ফ্রেন্ডলি, মাত্র এক হাজার টাকায় কিন্তু এত কিউট কিউট সুন্দর সুন্দর সাদা সাদা খরগোশ পেয়ে যাচ্ছেন। আর খরগোশের ভিতরে সাদা কালারটা আসলে আমার মনে হয় যে বেস্ট একটা কালার, আমি নিজেও পার্সোনালি অনেক পছন্দ করি। তো আপনারা নিতে আগ্রহী হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করছি সব আরো বিষয়গুলো আপনাদেরকে জানানোর। আচ্ছা ভাই, এতক্ষণ আমরা যতগুলো দেখেছি অনেকটা বড় সাইজের দেখেছি, এটা যে দুইটা মনে হচ্ছে একটু ছোট সাইজের।
হ্যাঁ হ্যাঁ দুইটা মাঝারি, আপনি আড়াই মাস বয়স বয়সে।
আচ্ছা, মাত্র আড়াই মাস বয়স এই দুটোর।
হ্যাঁ
আচ্ছা, এটা একটা ছেলে একটা মেয়ে, এটা কি কেউ শখ করে চাইলেও কিনতে পারবে?
হ্যাঁ একটা ছেলে একটা মেয়ে।
আবার হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য।
হ্যাঁ এটা যারা শখ করে বাসা বাড়িতে পালবে তাদের জন্য এগুলো।
তো এটার প্রাইস কেমন আসবে?
এই দুইটা খালি ছয়শো টাকা।
আচ্ছা, এই দুইটার প্রাইস কিন্তু মাত্র ছয়শো টাকা। আর এগুলো কিন্তু আপনারা যারা শখ করে পালতে চান তাদের জন্য কিন্তু বেস্ট একটা চয়েস হতে পারে। আচ্ছা ভাই, একটা বিষয় জানার আছে, অনেকে আছে যারা হচ্ছে বাণিজ্যিক ভাবে নিতে চাইবে, হচ্ছে পাইকারি হিসেবে নিতে চাইবে নিজেদের বিজনেস করার জন্য, সেক্ষেত্রে তাদের জন্য কি কি সুবিধা আপনি রাখছেন?
হ্যাঁ তাদের জন্য ধরেন সর্বনিম্ন তিরিশ পিস করে খরচ নিতে হবে।
আচ্ছা,
নিলে ধরেন এগুলো আমি ধরেন খুচরা বেশি পাঁচশো ছয়শো টাকা, তাদের জন্য অনলি তিনশো বিশ টাকা করে জোড়া।
হুম হুম আচ্ছা, যখন কেউ পাইকারি নিবে তখন অনলি তিনশো বিশ টাকা করে জোড়া পড়বে।
তিনশো বিশ টাকা। হ্যাঁ কিন্তু সর্বনিম্ন তিরিশ পিস নিতে হবে।
তো এটা কিন্তু সর্বনিম্ন তিরিশ পিস নিতে হবে। আমি একটা বিষয় ক্লিয়ার করি, আপনারা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছেন বা বাণিজ্যিক ভাবে নিতে চাচ্ছেন বা পাইকারি ভাবে নিতে চাচ্ছেন, তারা কিন্তু একসাথে তিরিশটা নিতে হবে, মানে তিরিশটার উপরে নিতে হবে, মানে মিনিমাম তিরিশ পিস তাদেরকে কিনতে হবে।
হ্যাঁ
সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেকগুলো সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন, প্রাইসের ক্ষেত্রেও কিন্তু কম পাচ্ছেন। আর আপনারা যেহেতু নতুন ভাবে শুরু করবেন, সেক্ষেত্রে যত ধরনের সুযোগ সুবিধা আপনাদের দরকার হবে ভাইয়া কিন্তু সাপোর্ট করবে ফুললি, এটুকু আশ্বাস আমরা দিচ্ছি আমাদের চ্যানেল থেকে। তো ভাইয়া, ছোটটার বিষয় আমরা জানলাম, এই বড় সাইজের যারা নিতে চাচ্ছে খরগোশ তাদের ক্ষেত্রেও কি সেম এই মানে প্রসেসটাই তিরিশ পিসই নিতে হবে না এখানে কম বেশি আছে?
হ্যাঁ বড় ধরেন সর্বনিম্ন বিশ পিস নিলেও চলবে, কিন্তু এটা পাইকারি রেট আপনার ছয়শো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, পাইকারি রেট হবে ছয়শো পঞ্চাশ টাকা জোড়া, সর্বনিম্ন নিতে হবে বিশ পিস করে।
হ্যাঁ
আচ্ছা ভাইয়া, আরেকটা বিষয় জানার আছে, আপনি তো অনলাইনে মোটামুটি ভালো বেচা কেনা করছেন, প্রতিদিন বিক্রি করেন, তো আজকেও কি কোনো অর্ডার রয়েছে?
হ্যাঁ ইনশাল্লাহ প্রতিদিন বিক্রি করি। হ্যাঁ আজকে একশো পিসের অর্ডার আছে।
একশো পিসের?
হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ, এটা কিন্তু অনেক বড় একটা বিষয়। এই যে প্রত্যন্ত গ্রামে বসে, এই জায়গাতে বসে থেকে দেখেন সারা বাংলাদেশে কিন্তু তিনি বিজনেস করতেছে। তো এটা কিন্তু আমরা যারা বর্তমানে বেকার অবস্থায় রয়েছি তাদের জন্য একটা শিক্ষা অবশ্যই। আমরা বসে না থেকে যে যেখান থেকে পারি সে সেভাবেই কিন্তু আমরা নিজেরা চেষ্টা করে আগিয়ে এগিয়ে যেতে হবে। ভাইয়া কিন্তু একদিনে এখানে আসে নাই। ভাইয়া কত বছর ধরে এর সাথে যুক্ত রয়েছেন?
এটা তো ধরেন আমার বাপের বাপ করছে মনে করেন বিশ পঁচিশ বছর, তবে আমি তো মনে করেন ছোট থেকে এখানে করি, আমার অনলাইনে পাঁচ বছর ধরে হচ্ছে বেচা কেনা।
আচ্ছা আচ্ছা, অনলাইনে পাঁচ বছরে। আর আমরা খুব ভালোভাবেই জানি বর্তমানে মার্কেটিং বিভাগে আসলে অনলাইন সেক্টরটা আমাদের এতটাই প্রয়োজনীয় যে যে কোনো জিনিস কিন্তু আমরা অনলাইনে পেয়ে যাই। তো এই যে খরগোশও কিন্তু আমরা এখন অনলাইনে পেয়ে যাচ্ছি। এটা কেনার জন্য কিন্তু আমাদেরকে হাটে বাজারে দৌড়াতে হচ্ছে না। আপনার ভিডিও দেখবেন, আমাদেরকে যোগাযোগ করবেন, আমরা কিন্তু নিজ দায়িত্বে আপনাদের সাথে পৌঁছিয়ে দিব এই ছোট ছোট কিউট কিউট খরগোশগুলো। তো ভাইয়া অনলাইনে আসার এই যে মানে শুরুটা, এটা কিভাবে আপনার যাত্রাটা শুরু হয়েছিল?
এটা আমি ধরেন আমার বাসায় যে খরচগুলো হচ্ছিল বাচ্চাগুলো আমি আর নাটোর থেকে আবার ইয়ার্ডে বিক্রি করতে নিয়ে যাই।
আচ্ছা,
তো হয় নিয়ে যেতে যেতে এই আশরাফুল ভাই স্বপ্নপুরী কৃষি চ্যানেলের মালিক, তো উনি ভিডিও করতে করতে ইনশাল্লাহ ওখান থেকে ভালো বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, উনি প্রথমে আপনার ভিডিওটা নিয়েছিল এবং সেখান থেকে আপনি একটা ভালো রেসপন্স পেয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা আসলে অনেক বড় একটা বিষয়। তো এই জন্য ধন্যবাদ জানাতে চাচ্ছি আমাদের আশরাফুল ভাইকে, আসলে যার দ্বারা আসলে ভাইয়ার অনেকটাই আসলে এটা স্বীকার করতে হবে আমরা আসলে কার মাধ্যম দিয়ে কার
অনেক চ্যানেলের মালিক আছে তারা ভিডিও করে লেলা কিন্তু নাম্বার লেনা, তাদের নাম্বার দিয়ে তারা নিজে নিজে বেচে।
তারা নিজেরা সেল করে। মানে আমরা এটা খুব ভালোভাবে জানি যে অনেকে কি করে ভিডিও করে নিয়ে যায়, নিজের নিজের যে নাম্বারটা দেয় এবং এখান থেকে কিন্তু ভাইয়া থেকে মানে সরি খরগোশ নিয়ে দেন কিন্তু তারা আবার সেল করে দিচ্ছে।
আবার অনেক চ্যানেলে ধরেন এই টাকা পয়সাতে ভিডিও করে, করার পরে মনে করেন ওই কোনো কাস্টমার যদি এমনি খারাপ কমেন্ট করে তো ওই ভিডিও লাগবে মনে করেন এলা ডিলিট করা।
হ্যাঁ,
কিন্তু আমারে এই ভাই এরকম কোনো কারবার করে না, যত খারাপ কমেন্ট হোক ভালো কমেন্ট হোক সব নিজে নিজে থাকে।
এরকম কোনো সমস্যা না, নিজে নিজে থাকে। আসলে একটা চ্যানেল চালানো কিন্তু আসলে সবকিছু অনেক কিছু পার করেই কিন্তু একটা চ্যানেলকে আমরা রাখতে পারি বা ধরে রাখতে হয়। প্রত্যেকটা কাজেই ধৈর্য দরকার। ভাইয়া যেরকম একদিন এখানে আসে নাই, আমাদের যে চ্যানেল এটাও কিন্তু একদিন এখানে আসে নাই। আমরা কিন্তু এভাবে ছোট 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 ভাবেই কিন্তু বড় হচ্ছি। আর আমাদের প্রত্যেকেরই উচিত ছোট ছোট উদ্যোগতেই আস্তে আস্তে বড় হওয়া।
এই যে বাচ্চাগুলো দেখতেছেন আজকে আপনার সিলেটে সত্তর পিস, আর চট্টগ্রামে যাবে হলে আপনার চল্লিশ পিস, এই একশো দশ পিস আজকে রাতে ডেলিভারি আছে আমার।
আচ্ছা আচ্ছা, আমরা এখানে বসে থেকে সিলেট চট্টগ্রাম যেতে পারতেছি না ভাই, কিন্তু দেখেন এদিকে কিন্তু খরগোশটা চলে যাচ্ছে সিলেট চট্টগ্রাম। মানে কি বলবো, কিছু আর বলার নাই।
হ্যাঁ,
আসলে সবই সৌভাগ্য ভাগ্য, এটাই হচ্ছে কথা। তো যাই হোক, অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আর দর্শক, আমরা চেষ্টা করেছি আমাদের আজকের এই প্রতিবেদনের মাধ্যমে খরগোশ পালন থেকে শুরু করে যারা বাণিজ্যিক আকারে শুরু করতে চাচ্ছেন তাদেরকেও একটা ধারণা দেওয়ার, আপনারা কিভাবে শুরু করতে পারেন। আর যে কোনো ধরনের হেল্প লাগলে পারে কিন্তু আমাদের সাগর ভাই রয়েছে, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। শুধু যে প্রোডাক্ট, শুধু যে খরগোশ নিলেই আপনাদেরকে যোগাযোগ করতে হবে এরকম না, আপনারা যে কোনো পরামর্শের জন্যও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন ভাইয়ার সাথে।
যে কোনো পরামর্শের জন্য, আর যারা বেকার আছে তাদের জন্য বিশ পিস লে খরগোশের খামার করলে তাই দেখেন এমনি দশ পনেরো হাজার টাকা প্রতি মাসে কামাই হবে।
এটা একটু ভাইয়া ভালো কথা বলেছে। আপনারা যারা তরুণ রয়েছেন, যারা চাকরির পিছনে ছুটছেন, তারা এটা না করে নিজে নিজে থেকে কিছু করার চিন্তা করুন। অবশ্যই ভাইয়া সাপোর্ট করবে আপনাদেরকে। আপনারা ছোট থেকে শুরু করুন, অল্প কিছু নিয়ে স্টার্ট করুন।
আমিও তো পড়াশোনা করি, ধরেন অনার্স অনার্স সেকেন্ড ইয়ারে, তো পড়াশোনা করে চাকরির পিছিয়ে ঘুরে আসছে, আসছে ব্যবসা তাই।
আচ্ছা, ব্যবসা করা অনেক ভালো, এটা আমরা সবাই আসলে নিজেরাও বুঝি যে আসলে ব্যবসাটা নিজের মতো করে করা যায়, নিজের ভাবে করা যায়।
হ্যাঁ,
চাকরি করতে গেলে আসলে অনেক কিছু মেনে আমাদেরকে চাকরি করতে হয়। তো আমরা এই বিষয়টাকে অ্যাপ্রিসিয়েট করি যে ভাইয়া একজন স্টুডেন্ট হয়ে আজকে এই পর্যায়ে বিজনেস করতেছে। তো আপনারা যারা স্টুডেন্ট রয়েছেন বা যারা চাকরির পিছনে ছুটছেন, তারা কিন্তু চাইলে নিজ থেকে উদ্যোগ নিয়ে কিন্তু এভাবেই গড়ে তুলতে পারেন অনন্য এক খামার।
আমার তো এত মনে করেন খরগোশ ছিল না, এই স্বপ্নপুরী কৃষিচিত্রের ভিডিওর মাধ্যমে বেচতে বেচতে মনে করেন আমার দর্শকেরা খুব ভালোবাসা দিছে, এই কারণে মনে করেন আমার আরো খরগোশ অনেক হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, এটা শুনে অনেক বেশি ভালো লাগলো। আসলে আমাদের চ্যানেলের মাধ্যমে যখন সেল যায় তখন এটা আমাদের জন্য আসলে অনেক বড় একটা বিষয়, কারণ একটা চ্যানেলের ভিডিও ক্রিয়েট করা থেকে শুরু করে যারা ক্যামেরার আগে থাকে, যারা ক্যামেরার পিছনে থাকে, সবারই কিন্তু অনেকটাই কষ্ট হয়। আমরা যারা ভিডিও মেক করি তারা কিন্তু সবাই ভালোভাবেই জানি। তো আমরা আসলে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনার এই খরগোশ এর এই ইয়েটা নিয়ে?
হ্যাঁ, খরগোশ নেই গোটাল বাংলাদেশে আমার খরগোশ থাকতে, এটাই হলো আমার কথা।
মানে সারা বাংলাদেশে রাজত্ব করতে চান এক কথাতে, যাতে সারা বাংলাদেশ ভাইয়াকে চিনবে এই খরগোশের দ্বারা, ভাইয়ার এটাই আসলে ইচ্ছা।
হ্যাঁ,
তো আমরা আশা রাখছি, আমরা দোয়া করছি ভাইয়ার জন্য যেন ভাইয়ার ইচ্ছাটা পূর্ণ হয়। আর আপনারা যারা আমাদের সাথে এতদিন ধরে আছেন, আমাদের ভিডিও দেখছেন, আমাদেরকে সাপোর্ট করছেন, তাদেরকে অনেক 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 বেশি ধন্যবাদ। এভাবে পাশে থাকবেন, আপনাদের অনুপ্রেরণা আমাদেরকে আরো বেশি অনুপ্রাণিত করে। আর আরেকটা বিষয় আমি ক্লিয়ার করি, আপনারা যারা আপনাদের কৃষি বিষয়ক হোক বা পশু বিষয়ক হোক যে কোনো ধরনের প্রতিবেদন করাতে চান, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভাইয়া এতক্ষণ তো খরগোশ দেখালেন, তো এগুলো আবার কি প্রজাতির, মানে আমি বুঝতে পারছি না, এই জন্য আমি জানতে চাচ্ছি আর কি।
এগুলো হলো গিনিপিগ, বুঝছেন?
আচ্ছা, এগুলোই হচ্ছে গিনিপিগ।
হ্যাঁ,
আচ্ছা, আমি নাম শুনেছি, আমি কখনো সরাসরি দেখিনি, আজকে আমার দেখার সৌভাগ্য হলো। তো এগুলো বিষয়ে আমাদেরকে দর্শকদের যদি কিছু বলতেন গিনিপিগ।
এগুলো গিনিপিগ আপনি যে কোনো জায়গাতে খাঁচা হোক বা মাটির উপরে বাচ্চা দেয় এগুলো।
আচ্ছা,
আর এগুলো পারলে একটা সুবিধা কি, আপনি যে বাড়িতে পারবেন ওই বাড়িতে কোনো ইঁদুর আসবে না।
কোনো ইঁদুর আসবে না, এটা আমি সবসময় শুনে এসেছি আর কি, আমার কখনো দেখা হয়নি, তো আমি আজকে প্রথম দেখতেছি, যদিও অনেক কিউট লাগছে।
না,
তো এগুলো কি সেম প্রসেসে আমরা হচ্ছে বড় করতে পারবো না এগুলোর জন্য আলাদা?
হ্যাঁ, এগুলো যেভাবে পালতে হবে এগুলো সেভাবে পালতে হবে।
সেম প্রসেসে মানে পালতে পারবে।
হ্যাঁ,
এটাকে কেউ যদি নিতে চায় তাহলে কি ফ্যামিলি প্যাক হিসেবে নিতে হবে?
এখন যদি কেউ ফ্যামিলি বা শহর নেয় তো দেওয়া যাবে, বা খালি নিলেও আমার কাছে আরো অনেক আছে, বড় নিলেও দেওয়া যাবে, বাচ্চা নিলেও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা নিলেও দেওয়া যাবে।
আর কেউ যদি শখে ফ্যামিলি প্যাক নেয় ফ্যামিলি প্যাকই দেওয়া যাবে।
আচ্ছা, এই ফ্যামিলি প্যাকটার কেমন দাম আসছে?
এই সব দিয়ে ধরেন আপনার চোদ্দশো টাকা দাম।
চোদ্দশো টাকা। এখানে আছে এক দুই তিন চার, আচ্ছা, দুইটা বাপ মা তিনটা বাচ্চা, খুবই সুন্দর একটা ফ্যামিলি প্যাকেজ আমরা পেয়ে গিয়েছি।
হ্যাঁ, দুইটা বাপ মা আর হলে তিনটা বাচ্চা,
এই এই সুন্দর ফ্যামিলি প্যাকেজটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র চোদ্দশো টাকায়।
চোদ্দশো টাকা।
তো যারা আপনারা গিনিপিগ পালতে চাচ্ছেন, শখের বসাই হোক আর যে কারণে কারণে আপনারা পালতে চান, অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে। খরগোশ তো আমরা দেখলাম যে পাইকারি প্রাইসে আপনি দিচ্ছেন, তো সেম কি আমরা গিনিপিগ গুলোকে আমরা পাইকারি ভাবে কেউ নিতে চাইলে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, প্রায় গিনিপিগ আপনার বড়গুলো চারশো টাকা জোড়া, মাঝারি গুলো আপনার সাড়ে তিনশো, বাচ্চাগুলো তিনশো টাকা জোড়া পাইকারি।
চারশো, সাড়ে তিনশো, তিনশো এই প্রাইসে বিশ পিস করে নিতে হবে।
হ্যাঁ, বিশ পিস করে নিতে হবে।
কেউ যদি পাইকারি হিসেবে নিতে চান তাহলে কিন্তু সর্বনিম্ন বিশ পিস করে নিতে হবে। আর প্রাইস তো ভাইয়া বলেই দিল চারশো, তিনশো, সাড়ে তিনশো এরকম প্রাইসেই কিন্তু আসবে। এটা সাইজের উপরে ডিপেন্ড করবে।
হ্যাঁ
তো আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদেরকে নক করবেন। আমরা গিনিপিগের ফ্যামিলি প্যাক দেখেছি, এখন আমরা দেখবো হচ্ছে খরগোশের ফ্যামিলি প্যাক। তো ভাইয়া যেহেতু আপনি গিনিপিগের ফ্যামিলি প্যাক দিচ্ছেন, সেম প্রসেসেই কি আমরা খরগোশের এই ফ্যামিলি প্যাকটা দিতে পারবো?
জি, হ্যাঁ, এই যে খরগোশের একটা ফ্যামিলি আছে, এই বাচ্চা সহ পাঁচটা বাচ্চা দুটা বড়।
মা বাবা, আচ্ছা এই দুইটা পাঁচটা বাচ্চা, দুইটা মানে মা বাবা থাকবে আর পাঁচটা বাচ্চা থাকবে।
হ্যাঁ,
আসলে এই ফ্যামিলি প্যাক গুলো মেইনলি কারা বেশি, কাদের জন্য প্রযোজ্য হয়?
এটা ধরেন অনেকে আছে ধরেন গাভিন আছে করলে বিশ্বাস করে না, এদের কারণে একবারে বাচ্চা সহ ফ্যামিলি এক তারা।
আচ্ছা আচ্ছা, মানে একবারে ফ্যামিলি, মানে পুরো ফ্যামিলি আপনারা নিয়ে চলে যাবেন।
হ্যাঁ,
যাদের বিশ্বাসের একটু ঘাটতি থাকে, অনেকেই বিশ্বাস করতে চায় না যে আসলে গাভীন আছে কিনা, সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা পুরো ফ্যামিলি প্যাকও নিতে পারবেন। আর এই যে খরগোশের যে ফ্যামিলি প্যাকটা, এটার দাম কেমন আসছে?
এর দাম দুই হাজার টাকা, পাঁচটা বাচ্চা দুটো বড়।
পাঁচটা বাচ্চা, পাঁচটা বাচ্চা দুইটা বড়, টোটাল মিলে মাত্র দুই হাজার টাকা দাম আসছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা কিন্তু ভালো করে শুনতে পেলেন যে মাত্র দুই হাজার টাকায় আপনারা কিন্তু পুরো ফ্যামিলি প্যাক পেয়ে যাচ্ছেন খরগোশের। তো আপনারা যারা অনেকেই শখ করেই পালতে চাচ্ছেন বা যদি মনে করেন যে না আমরা বিজনেস পারপাসে আমরা ছোট থেকে শুরু করতে চাচ্ছি, তারাও কিন্তু এটাকে নিয়ে শুরু করতে পারেন।
তো এতক্ষণ তো ভাই খরগোশ আর গিনিপিগ দেখাইলাম, তো এর পাশাপাশি ভাই আমি পাখি আর কবুতরও বিক্রি করি, বুঝছেন। তো যারা দোকানে বিক্রি করে পাইকারি এবং খুচরা যদি কেউ নিতে চায় তাও দেওয়া যাবে, সমস্যা নাই। এগুলো পাখি ভাই রানিং গুলো আপনার সাড়ে পাঁচশো টাকা জোড়া বিক্রি হচ্ছে, আর বাচ্চাগুলো চারশো টাকা জোড়া বিক্রি হচ্ছে।
তো আজকে আমরা কথা বলেছি সাগর ভাইয়ের সাথে, যিনি কিনা গড়ে তুলেছে এই অনন্য খামার। এটা আসলে তরুণ উদ্যোক্তাদের জন্য একটি উজ্জ্বল দৃষ্টান্ত। এখান থেকে আমরা বুঝতে পারি যে ইচ্ছা শক্তি এবং পরিশ্রম থাকলে যে কোনো খাতে সফলতা অর্জন করা যায়। আমাদের প্রতিবেদন বা পরিবেশনা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং লাইক কমেন্ট তো করবেন অবশ্যই। এবং এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এতক্ষণ আমি ছিলাম আপনাদের সাথে কণিকা কণা এবং ক্যামেরার পেছনে ছিলেন আশরাফুল ইসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।